যারা আছো একটু লাইভটা একটু শেয়ার করে দাও। অক্ষয়, যারা আছো লাইভটা আমাদের বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও। কাউকে তো দেখতেই পাচ্ছি না, কার্তিক আছে, আবার স্লো কানেকশন, ফাইভ জি। যাই হোক, আজকে সেই সকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন সাড়ে আটটা বাজে, আর কোর্টে পৌঁছেছিলাম তখন সাড়ে দশটা। কোর্টে আসার কিছু উদ্দেশ্য ছিল, কিছু কারণ ছিল, আইন বিভিন্ন আইনি মামলাগুলো যেগুলো ছিল, বিশেষ করে পঞ্চম শ্রেণী, সেটা লয়ার মানে আমাদের উকিলের সঙ্গে কথা হলো, লয়ারের সঙ্গে কথা হলো, সেটা মামলাটাকে অগ্রগতি নিয়ে নানা ওনার সঙ্গে কথা বললাম। এবং আরেকটা কারণ এসেছিলাম, আমরা দু হাজার বাইশ টেট উত্তীর্ণ হয়েছি, আজ প্রায় তিন বছর অতিক্রান্ত হয়ে গেল, এখন আমরা বসে আছি। আমরা একের পর এক আন্দোলন করেছি, ধর্ণা করেছি, তবুও সেভাবে কোনো সাড়া ফেলতে আমরা পারিনি। যদিও এটা আমাদেরই দোষ। আমাদের বাইশ টেট উত্তীর্ণ বহু সংখ্যক প্রার্থী তারা স্বপ্নের জগতে বাস করে আছে যে যখন ইন্টারভিউ আসবে তখন আমরা দিতে যাব, কি দরকার আমাদের রাস্তায় নামার। আজ তাদের জন্যই আমাদের এই অবস্থা। অনেকে ফেসবুকে বড় বড় বিপ্লবী আছে যে দাদা আন্দোলন করুন, কত কমেন্ট, দাদা আন্দোলন করুন, ওই করুন, কিন্তু কার্যক্ষেত্রে কেউ আসে না। এটাই আমাদের সবচেয়ে বড় দুঃখের বিষয়। সবাই গাছে তুলে মই কেড়ে নিতেই ব্যস্ত। যাক, ওই সব নেগেটিভ কথাবার্তা যাচ্ছি না। যাদের চাকরি দরকার, যাদের পেটে খিদে আছে, তারা নিশ্চয়ই রাজপথে আসবে, এটা আমার বিশ্বাস। সেই জন্য আবার রাজপথে দেখা হওয়ার জন্য আজকে কোর্টের দ্বার, মহামান্য হাইকোর্টের দ্বারস্থ আমি আমরা হয়েছি দু হাজার বাইশ থেকে পক্ষ থেকে। আশা করি খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তৈরি হন, সামনে মাসের দিকে আমরা আবার রাস্তায় থাকব। আর আমরা আরেকটা জিনিসের দিকে তাকিয়ে আছি, এসএসসি যে ছাব্বিশ হাজার, সেই ছাব্বিশ হাজার যদি নোটি নতুন নোটিফিকেশন হয়, তাহলে ওবিসি মামলা ধরুন যদি নতুন নোটিফিকেশান দিতে পারে, সেখানে যদি না বাধা থাকতে পারে, তাহলে আমাদের বাইশ টেটের বাধাটা কোথায়? এই এসএসসি নোটিফিকেশানের দিকে আমরা তাকিয়ে আছি। তারপরে আমরা আইনি পদক্ষেপ যেটা নেওয়ার, যেটা আমাদের ভ্যালিড পয়েন্ট আছে, সেই ভ্যালিড পয়েন্ট দেখিয়ে আমরা আদালতে দ্বারস্থ হব। যেহেতু আমাদের প্রধান বাধা এখন বলছে ওবিসি, যেটা জুলাই মাসে শুনানির সম্ভাবনা আছে, রাজ্য সরকার সময় নিয়েছে, তাই জুলাই মাসের আগে যদি এসএসসি নোটিফিকেশান প্রকাশ করতে পারে নতুনভাবে, তাহলে আমাদের ক্ষেত্রে কিসের বাধা? আমাদের ক্ষেত্রে কেন বাধা থাকবে, সেটা নিয়ে আমরা মহামান্য আমাদের আইনি লড়াই আমরা লড়ব। এছাড়া সকলকে বলবো, বাড়িতে না বসে থাকে আপনারা রাজপথে আসুন, রাজপথে এসে লড়াইটা করুন। আমাদের শুধু ইন্টারভিউটা বাকি, এইটা মাথায় রাখতে হবে। বাবা ফোন করে, আমাদের শুধু ইন্টারভিউটা বাকি, এইটাই শুধু মাথায় রাখতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। বেশি কথা বলবো না, অনেক সেই সকালবেলা এসে আর এই বাড়ি এখনও করেই আছি। বাড়ি যেতে যেতে কম করে সাড়ে দশটা এগারোটা তো বাজবেই। এখান থেকে ধর্মতলা যাবো, সেখান থেকে বাস ধরবো, অনেক সময় লাগবে। আজকে আমি একাই এসেছিলাম, সেই সেখান থেকেই এগর সেগর এর কাছে গিয়ে এই বিল্ডিং এই কোর্ট রুম অনেক ঘুরে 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 অবশেষে কাজটা সফল হয়েছে। যে কাজের জন্য এসেছিলাম সেই কাজটা আপাতত কমপ্লিট করেছি। করে এই বাড়ির দিকে এই মুড়ি মুড়ি খেলাম, খেয়ে বাড়ির দিকে আস্তে আস্তে যাচ্ছি। যাই হোক, যাওয়ার আগে কী জন্য এসেছিলাম তার একটা বার্তা সবাইকে দিয়ে গেলাম। আপনারা তৈরি হন, রাজপথে আমরা খুব শীঘ্রই দেখা করব। আর আমাদের সব দিকে খেয়াল আছে। অনেকে বলছে আমরা ফেসবুকে বেশি পোস্ট করি, কি অনেক এর কোনো কারণ, অনেক কারণ আছে নিশ্চয়ই। কারণ ছাড়া এসএসসি নিয়ে এত পোস্ট হবে না, সেটার কারণ আছে। যারা বুঝতে পারলে বুঝবে, আর যারা বুঝতে পারছে না তাদের জন্য আমাদের কিছু বলার নেই। এসএসসি নোটিফিকেশন বার হলে আমাদের কিন্তু একটা দরজা খুলে যেতে খুলে যাওয়ার চান্স আছে। তাই সকলকে বলবো আপনারা তৈরি হন আর রাজপথে আসুন। এই আইন অমান্য করলে অনেকেই বলে আইন অমান্য, আইন অমান্য করলে আসেন না কেন? এটাই তো বড় প্রশ্ন। আমরা কি পারি না যে এক হাজার, দেড় হাজার, তিন হাজার নিয়ে গিয়ে একটা পুরো পর্ষদ অবরুদ্ধ করে দিয়ে আমাদের নোটিফিকেশান ছিনিয়ে আনতে? নিশ্চয়ই আমরা পারি, কিন্তু আমাদের সেই লোকবলটা নেই। আমরাও পারি যে একটা মানে এস পর্ষদ পুরো ঘেরাও করে রাখতে পারি, আমরাও পারি বিকাশ ভবন পুরো ঘেরাও করে রাখতে পারি, কিন্তু তার জন্য চাই লোকবল। সেই লোকবলটা আস্তে আস্তে বাইশ থেকে মানে উত্তীর্ণ ছেলেপুলেরা সব ঘুমিয়ে পড়ছে। তাই জেগে উঠুন, নিজের অধিকারটা নিয়ে সোচ্চার হন। আর বেশি কিছু বলছি না, আবার সবার সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পজিটিভ চিন্তা ভাবনা করবেন। কমেন্ট, এত কমেন্ট মানে বাজে বাজে কমেন্ট করে, তার কোনো যৌক্তিকতা নেই। পাস করেছি, মনের ভিতরে স্বপ্ন আছে, সেই স্বপ্নের জন্যই লড়াই। চাকরি পাবো কি না পাবো সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু আমি তো আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি। চেষ্টা তো করেছিলাম, চেষ্টার তো ত্রুটি রাখিনি, চেষ্টা করেছিলাম, সফল হতে পারিনি, সেটা কপাল। বাট বাড়িতে বসে থেকে আর যখন ইন্টারভিউ আসবে সেখানে ইন্টারভিউ দিতে যাব, এটা স্বার্থপর ছাড়া আর কিছুই না। এটা আমাদের শিক্ষক সুলভ আচরণ নয়। যাই হোক, আপনারা তৈরি হন, রাখছি। সকলে ভালো থাকবেন, টাটা। আবার দেখা হবে রাজপথের ময়দানে। আর বেশি কিছু বললাম না।